দর্শক, আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে এবং আপনারা দেখছেন যে মাংসের গরুগুলো কিনছেন, সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দেবো। আজ হচ্ছে বুধবার, আমরা রয়েছি দিনাজপুর জেলার সদর থানার ফাসিলা ডাঙ্গা হাটে এবং এখানে আলম ভাই আছেন। আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আচ্ছা ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই আপনার? আসলে হাটের অবস্থা এখন কি?
একটু গরু আমদানি কম ভাই,
হ্যাঁ, গরুর আমদানি কম। তো দাম কেমন চলছে আসলে?
কিনতেছি তো ভাই, আমিও কিনতেছি।
কিনতেছেন? মানে আপনি কিনতেছেন, কিন্তু বাইরের লোকজন আসে বলে ভাই দাম বেশি, দাম বেশি।
এখন ভাই যার যেটা ব্যবসা ভাই,
যার যেটা ব্যবসা আসলে।
আমার ব্যবসা আমার করতে হবে ভাই।
হ্যাঁ, তো আপনি তো দিনাজপুর থেকে প্রচুর গরু পাঠান চট্টগ্রামের রাউজানে, সেখানে তারা বিক্রি করে।
জি জি,
তো আপনার অনেকে বলে যে আমাদের পোষা না, আপনার পোষায় কিভাবে?
কিনতে কিনতে মানে আপনাকে কিনতে লাভ করতে হবে। আপনি এখানে আসি হলি নিজে কিনতেছেন না, লোক দিয়ে কিনতেছেন, একটা গরু 4000 5000 টাকা করে আপনার খায়া ফেলতেছে, আপনি কেমন করে লাভ করবেন?
কিনতে লাভ করতে। হ্যাঁ, আচ্ছা, মানে
এবং আমাদের গরুওয়ালার সাথে আমাদের সম্পর্কটা তো গরুওয়ালার সাথে আমাদের ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওরা যে দামে বেচাবে ওই দামে আমাকে বলবে, আপনাকে বলবে না। আপনি তো জানেন, আপনার জীবনে ওই দাম বলবে না,
না, হ্যাঁ, ওই দাম বলবে না, মানে বাইরের পার্টি দেখলে একটু দামটা বেশি চাইবেই, চাবেই।
বেশি চাবে। ওরা জানে তো, কারণ যারা বাইরের পার্টি নিয়ে আসে তাদেরও তো কিছু ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা বিবেচনার পর গরুটার দাম চায়।
গরুটার দাম চায়। আচ্ছা,
এই কথাগুলো বললে অনেক ব্যাপার খারাপ ভাবে ভাই।
না না না, খারাপের কিছু না, এটা এটা হচ্ছে সত্য, সত্য, এটাই হচ্ছে সত্য।
একটা বাইরের পার্টিকে কেউ যদি নিয়ে আসে, গরুওয়ালার দাম চাওয়ার আগে ওটা ভাবে যে এত কিছু আছে, ওই সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ নিজে কিনতে পারে বা কিনতে পারে, বা যারা কিনি দেওয়ার, যার লোকটা কিনি দেওয়ার লোকটা যদি ভালো হয়, যে আমার মালিক এই গরু কিনে দিলে আমার 2 টাকা থেকে 1 টাকা থেকে আমি তাদের সন্তুষ্ট, তাহলে লাভ করতে পারবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা। তো দেখি আমরা আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদেরকে দেবো। 113,000। হ্যাঁ,
না, 113,000 মানে দাম মূল্য, ভাই দাম চাচ্ছে বেশি,
আচ্ছা, ভাই চাচ্ছে বেশি। হ্যাঁ, কত বলছেন?
13,000 বলছি, 13,000
13,000 বলছেন।
ভাই বলতে তো 4.5 মন হবে।
4.5 মণ হবে। আপনি কতটুকু আইডিয়া করছেন?
আমি 4 মন 10 সাত ধরি না, 4 মন একটু পার।
একটু পার, 4 মনের একটু পার।
এ পায়ে কি সমস্যা নাকি?
এগুলো শেড থেকে বাইরে হয় হঠাৎ করে,
আচ্ছা, শেড থেকে বাইরে হয়ে হাটে আসে, এই জন্য একটু হ্যাঁ ব্যথা ট্যাথা লাগে।
ব্যথা ট্যাথা লাগে গাড়ি। 1,70,000 স্যার,
1,70,000 চায়,
5 মণ হবে। 1,45,000 বলছে।
1,45,000, 5 মণ। হ্যাঁ,
আপনার চোখের প্রতি নজর লাগে।
একটু বেশি বেশি লাগে আমার কাছে, ওইটাই লাভ, ওইটাই লাভ।
দাঁত হয় নাই তো,
দাঁত হয় না, পুরোট হয় নাই গরুটা, গরুটা পুরোট হয় নাই। 1,70,000 চায়। আর ওনারা তাহলে তো আইডিয়া করছে বেশি, 6 মনের মতো আইডিয়া করছে ওরা, 5.5 মন ধরছে।
5.5 মণ ধরছে।
দেখছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম আজকে দিনাজপুর জেলার সদর থানার যে হাটটি রয়েছে ফাঁসিলাডাঙ্গায়, আমরা সেই হাট থেকে আপনাদের মাংসের গরুর তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেখছেন,
গোটা তুমি ছাড়িয়ে দিয়েছি, আবার গোটা ধরে এরকম করতে পারে।
হ্যাঁ,
গোটা শয়তান গোটা ধরে ছাড়িয়ে দিয়েছি, গোটা দড়িটা। হ্যাঁ, আমার মরো।
এই তোর গোটাই বেটা জঙ্গা ওই যে আসলে ডাঙ্গা মুখে
আড়িয়াটা কারা ধরতো ভাই, আড়িয়াটা কারা ধরতো?
আরে তোমরা ভাই বাবুরা বাবুরা, আরে তোমরা এই এটা ধর তো, এটা ধর।
গোটা মাটি
এই বাজে, এই বাচ্চাটা দা তো, বাচ্চাটা।
কত কয়? 120, 120।
ওটা তুই গরু 2400 যায় না, ওটা এলাম কেন গরু হাওয়া লাগিছে না। মহাজমপুরি কইছে 23, আর তো নাই, এখন আইছিল কাঁসাই জব করার জন্য 24, তুই হাওয়া লাগিছে তোর কথা ধরিবা হবে না। এলা গরু মুখে 13টা লাগে। পাগলা বাজি পাগলা বাজি না, ধর গোদম 750 টাকা কেজি,
কত কেজি?
750।
খাড়াইয়া
না জব করা, জব করা
জব করা, হ্যাঁ
750 টাকা করে
হ্যাঁ বেচে, হ্যাঁ হ্যাঁ তা তো বেচে, কিন্তু চাচ্ছে তো এখন 750-এ দাঁড়ানো অবস্থায়।
না, এখন 700 টাকার কম পড়বে।
বেশি চাইছে।
এগুলা এরা লাভ করে।
লাভ করে।
ওই ভাই।
আমি ধরেছি 4 মণ, ভাই ধরেছে 5 মণ, 4,000 টাকা কম বেশি।
হ্যাঁ, তাহলে তো হবে।
আরে কি বিয়া 2400 টাকা করে গরু, তুই কাঁচা মাঝে বিশ্বাস করি না, এই জন্য আর কি কইম তোর মুখ এলে তোর চলবে না। আমার দিয়ে মেলা কালো এখানে মেলা লোক আছে।
দেখছিলাম আমরা আজকে। কয় মণ আইডিয়া করছেন?
ওগুলো ওনার সঙ্গে আগ করা
কয় মণ আইডিয়া করছেন
এটা 4.5 মণ হবে আমার,
আপনার মাপে? ওনারা একটু বেশি আইডিয়া করতেছে, 5 মণ করে।
ওরা 5 মণ কবে
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এটা তো সামনে তো মাংস নাই, সামনে তো মাংস নাই।
না, গরু কম ভাই, মার্কেটে গরু থাকলে একটু দেখে শুনে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো সামনে মাংস কম, পেট বেশি। কত যাচ্ছে এটা আলম ভাই?
15,000,
15,000। এটা আবার ওজন কতটুকু হবে? 4 মণ কম হবে নাকি?
4 মণ 10 সের,
10 সের টানে টুনে
4 মণ ধরেন আপনি।
4 মণ হবে। রয়েছে দিনাজপুর জেলার ফাসিলা ডাঙ্গা হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
1.5 লাখ কয়েছে ভাই, কোন কিলো দামান দাঁড়াবো মঙ্গল চাচা। হাসতে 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 হবে, 20 টাকা কম হবে না।
হ্যাঁ, হাসতে হাসতে হবে। কয় মণ হবে?
3 মণ লাগে না,
3 মণ লাগে না। কত চাচ্ছে আলম ভাই?
90,000।
90,000, মানে 30,000 টাকা মণ
হ্যাঁ চাচ্ছি।
চাচ্ছে।
মানে 7.5, 750 দাঁড়ানো অবস্থায়, মানে দাঁড়ানো অবস্থায় তো যাচ্ছে 750।
750 ভাই। এখন মাংসের বাজারটা ইন্টারন্যাশনাল বাজার হয়ে গেছে।
হ্যাঁ,
দিনাজপুরও যা, ঢাকাতেও যা, চিটাগাংও যা।
এখন হয়েছে। দর্শক দেখছিলাম। তো আলম ভাই কয়টা কিনছেন আজকে মাত্র?
চারটে ভাই।
আর কি ধরনের গরু আছে আপনার এখন রাউজানে?
আমার সব কাটাই গরু আছে।
এখন সব কাটাই। আর কুরবানির গরু কবে থেকে পাবে?
কুরবানি করে আরো দেরি আছে।
দেরি আছে। আচ্ছা আচ্ছা। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন আমাদের।
আমার আঙ্কেলের নাম্বার 01819361534, রাউজান সোমবাজার হাট,
এটা হচ্ছে রাউজানে। আচ্ছা, আর আপনারটা?
0175510839।
এটা হচ্ছে আপনার। ওকে, ধন্যবাদ আলম ভাই। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে মাংসের গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।